বর্তমান সময়ে আমাকে অনেকে ফেসবুকে পার্সোনালি মেসেজ করে জানাচ্ছে যে, বা অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করে জানাচ্ছে যে তাদের ইনস্টাগ্রাম থেকে বা তাদের ফেসবুক আইডি থেকে ছবি নিয়ে অনেকে ফেক অ্যাকাউন্ট তৈরি করতেছে, বা অনেকে তাদের সিক্রেট পিকচারগুলোকে বা ভিডিওগুলোকে কোনোভাবে পাবলিক করার ট্রাই করতেছে। আমাকে এটা অনেকে বলতেছে যে বর্তমান সময়ে দেখেছি আমি অনেকেরই প্রায় ইনস্টাগ্রামে এরকম ছবি বা ভিডিও পোস্ট করা হচ্ছে। অনেকে এআই দিয়ে তৈরি করে ভিডিও পোস্ট করতেছে, বা অনেকের ফেসবুক প্রোফাইল থেকে ফটো ডাউনলোড করে এনে ইনস্টাগ্রামে একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করতেছে। এখন যদি আপনার সাথে এমন ঘটনা ঘটে, কেউ যদি আপনার ছবি দিয়ে বা এআই দিয়ে কোনো আজে বাজে ভিডিও বানিয়ে সে ফেসবুক আইডিতে বা ইনস্টাগ্রামে পোস্ট করে, তাহলে আপনি কি করবেন? আমাকে এটা নিয়ে প্রতিনিয়ত অনেকে মেসেজ করে। কারণ ফার্স্ট অফ অল আমি আপনাকে বলি, ধরুন আপনার ছবি দিয়ে কেউ একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে। এখন আপনার ছবি দিয়ে যদি কেউ একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করে ফেলে, তাহলে আপনি ফার্স্ট অফ অল আপনার সামনে যখন ওই আইডিটা আসবে, আপনি ওই আইডির একটা স্ক্রিনশট নেবেন। ফার্স্টে ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক হোক, ওই আইডির একটা স্ক্রিনশট নেবেন। ওই আইডির স্ক্রিনশট নেওয়ার পর ওই আইডি থেকে আপনার যতগুলো পিকচার বা ভিডিও পোস্ট করা হয়েছে সবগুলো পিকচার এবং ভিডিওর স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পর ইনস্টাগ্রাম বা ফেসবুক আইডির যে প্রোফাইল লিঙ্কটা আছে, আমরা সবাই জানি প্রোফাইলে একটা লিঙ্ক থাকে, আপনি ওই লিঙ্কটা কপি করবেন। ওই লিঙ্কটা কপি করে আপনার যে নোটপ্যাডটা আছে আপনি ওই নোটপ্যাডে সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর এখন অনেকে যে বলে যে রিপোর্ট দিয়ে ওই আইডিগুলো ডিলিট করা যাবে কিনা, কখনও পসিবল না। রিপোর্ট দিয়ে আপনি 15-20টা অ্যাকাউন্ট থেকে রিপোর্ট দিতে পারবেনও না, বা পারলেও কিন্তু অ্যাকাউন্টে ডিলিট হওয়ার পসিবিলিটি অনেক কম থাকে। তাই আপনি কি করবেন, আপনি আপনার পার্শ্ববর্তী যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে, পুলিশে কিন্তু একটা ডিপার্টমেন্ট থাকে যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, আপনি ওখানে যাবেন। আপনি ওখানে যাওয়ার পর সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যে হেড আছে বা যারা ওখানকার দায়িত্বে আছে, আপনি তাদেরকে বলবেন যে আপনার ছবি দিয়ে কেউ একটা ইনস্টাগ্রামে ফেক অ্যাকাউন্ট তৈরি করতেছে বা আপনার পিকচার বা ভিডিও দিয়ে খারাপ আজে বাজে ভিডিও পোস্ট করতেছে। আপনি সবগুলো প্রুফ নিয়ে যাবেন অ্যান্ড ওই প্রোফাইলের লিঙ্কটাও নিয়ে যাবেন। সব কিছু নিয়ে যাওয়ার পর আপনি ওখানে দিবেন, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি অবশ্যই একটা জিডি করতে হবে। আপনি জিডি করবেন যে আপনার ছবি দিয়ে বা আপনার ভিডিও দিয়ে কেউ একটা প্রোফাইল তৈরি করে ফেলেছে ফেক অ্যাকাউন্ট। এখন ওই অ্যাকাউন্ট থেকে যদি কেউ কোনো প্রতারণার শিকার হয় বা ওই অ্যাকাউন্ট থেকে কোনো আজে বাজে পোস্ট করা হয়, এটার জন্য আপনি দায়ী নয়, এরকম একটা আপনি জিডি লিখতে হবে। এরকম একটা জিডি লিখবেন, লেখার পর অ্যান্ড সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকেও জিডির কপিটাও দিবেন। অ্যান্ড আপনি সব কিছু দিয়ে দেওয়ার পর দেখবেন যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ওই আইডিটার যে ওনার বা ওই আইডিটা যে তৈরি করেছে তাকে ধরার চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে তারা। অ্যান্ড কিন্তু তারা আপনার ওই অ্যাকাউন্টটা ডিলিট করারও সর্বোচ্চ চেষ্টা করবে। সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ছাড়া কিন্তু আপনি অন্য কোনো ওয়েতে, আমরা যে অনেক ইউটিউবার দেখায় যে আমি ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবো বা আমি ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রিপোর্ট দিয়ে ডিলিট করে দিতে পারবো, এগুলো কখনো পসিবল না। এগুলো এতটা ইজিলি পসিবল না, এটা অনেক লং টাইম প্রসেস অ্যান্ড আপনার অনেক টাকাও এখানে যাবে। কিন্তু আপনি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে এখানে গেলে জাস্ট আপনি একটা জিডি করবেন অ্যান্ড আপনার যে যে বিষয়গুলো হয়েছে, আপনার অ্যাকাউন্ট দিয়ে কী করেছে না করেছে সব কিছু আপনি বলবেন, তাহলে দেখবেন যে তারা আপনাকে অনেক ফাস্টলি একটা সলিউশন দিবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো।